জিব্রাইল নবীকে নিয়ে যাচ্ছে। আমার নবী বাদশাহ বসে রইলেন, চারিদিক দিয়ে সত্তর হাজার ফেরেশতা নবীকে মারহাবা জানাচ্ছে। নিয়ে রওনা হয়ে গেলে মাঝপথে থেমে গেলেন। থেমে যাওয়ার পরে নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এখানে সফর থামার কারণ? হযরতে জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, এই সে জায়গা যেখানে আপনি অবস্থান করবেন। বলে জায়গাটার নাম কি? বলে জায়গাটার নাম হলো ইয়াসরেব। জায়গার নাম কি? জোরে বলেন না, ইয়াসরেব। বলে হুজুর, ইয়াসরেব আর ইয়াসরেব থাকবে না, এটা হয়ে যাবে সোনার মদিনা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবীর মহাব্বত নিয়ে হৃদয়ের ভিতরে এক জবান খুলে মহাব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। হযরত জিবরাইল আমার নবীকে নিয়ে রওনা হয়ে গেলেন। ইয়াসরিব নামক জায়গার মধ্যে বিরতি করলেন। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলেন ইয়াসরিব। হুজুর, আপনি যখন মেরাজ থেকে ফিরে আসবেন, আপনাকে মেরাজ থেকে ফিরে আসার পরে আপনার উপরে যন্ত্রণা বেড়ে যাবে। হুজুর, আপনি মক্কা ছেড়ে তাশরিফ আনবেন এই জায়গার মধ্যে, এই ইয়াসরিব নামক জায়গার মধ্যে, কিন্তু ইয়াসরিব আর ইয়াসরিব থাকবে না। আপনি নবীর কদম লাগার পরে আপনি নবীর কদমের বরকতে এই ইয়াসরিব হয়ে যাবে সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমার নবীকে নিয়ে রওনা হয়ে গেলেন। যেতে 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 হঠাৎ করে আমার নবী এবার জিবরাইলকে বললেন, জিবরাইল দাঁড়াও, সুবহানাল্লাহ, একটু দাঁড়াও, ওয়েট করো। বলে হুজুর কেন? বলে একটু দাঁড়াও, আমি দেখতেছি পয়গাম্বর মুসা কবরের ভিতরে সালাত আদায় করতেছে। এখানে সালাতের দুইটা অর্থ, এক হচ্ছে আল্লাহর জন্য সালাত, আর এক হচ্ছে নবীর উপরে দরুদ পড়ার নাম সালাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এখানে দুইটা ব্যাখ্যাই দেওয়া হয়েছে। উনি কবরে সালাত পড়তেছেন, আবার আরেকটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে না, উনি আসলে আমার কবর থেকে, ওনার রওজা থেকে, ওনার মাজার থেকে মুসা আলাইহিস সালাম আমার নবীকে সালাম জানাচ্ছেন। আমার নবী দাঁড়ালেন, মুসা নবীর কবর জিয়ারত করলেন। তো আল্লাহর রসুল এবং মুসা নবী কি কথা বললেন এটা আল্লাহর রসুল জানে আর মুসা নবী জানে, বাকি বিস্তারিত আমরা জানি না। হাদিসে যেটা আসছে, যেটা আমরা পেয়েছি, আমরা সেটা আপনাদের সামনে বর্ণনা করলাম যে মুসা নবীর কবর জিয়ারত করলেন। তাহলে এখানে একটা নবী প্রমাণ করে দিলেন যে কবর জিয়ারত করা, ওলিদের কবর, নবীদের কবর জিয়ারত করা, এটা আমার নবীর সুন্নাত।
আমার নবী এটা কি করলেন? জায়েজ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। দেখুন, আমার প্রশ্ন হচ্ছে, আমার নবী মুসা নবীকে দেখলেন কবরের ভিতরে জিন্দা। আচ্ছা বলেন তো দেখি, মরা মানুষ কি নামাজ পড়ে? বলেন না। নামাজ আল্লাহর শরণার্থে সালাত হোক আর নবীকে সালাম জানানো হোক, এটা কি মরা মানুষে করতেছে না জীবিত মানুষ? বড় করে বলেন না, মরা মানুষ না জীবিত মানুষ? তাহলে রওজা শরীফে যদি মুসা আলাইহিস সালাম জীবিত থাকতে পারেন, মুসা নবী যদি রওজা শরীফে জিন্দা হন, মুসা নবী যদি রওজা শরীফের মধ্যে সালাত আদায় করে, মুসা নবী যদি জিন্দা হয়, আমার নবীকে যারা মরা বলবে তারা হলো এক নম্বর ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? মুসা নবী জিন্দা, এটা আপনি মানতে পারলেন, কিন্তু আমার নবী মরা, এই কথা আপনি বিশ্বাস করতে পারলেন? এটা কি বিশ্বাস করা যায়? তাহলে যারা বলে আমার নবী মরে গেছে, এরা ভ্রান্তির ভিতরে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরা এরা মানুষের ইমানকে কিভাবে চুরি করে নিয়ে যায়। মেরাজের আলোচনা দেখবেন ওরা ভালো করে করবে না, কারণ মেরাজের আলোচনার ভিতরে আমার নবীর সমস্ত হাকিকতের কথা লুকিয়ে রয়েছেন। আসুন সামনে আগে বাড়ি। আমার নবী মুসা আলাইহিস সালামের কবর জিয়ারত করলেন, রওজা শরীফ জিয়ারত করলেন। জিয়ারত করে আমার নবী যখন সামনে গেলেন, এবার বাইতুল মাকদাসে যাওয়ার পরে হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রবেশ করেন মসজিদের ভিতরে। বাইতুল মাকদাসের ভিতরে নবী যখন ঢুকলেন, ঢোকার পরে দেখে সমস্ত নবী, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী, সমস্ত নবী মসজিদের ভিতরে। আরো জোরে। এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে, কাম টু the point. এই পয়েন্ট আলোচনা যদি আপনি বুঝেন তাহলে আপনার কাছে সব কিছু ক্লিয়ার মনে হবে। মুসা নবী কবরের ভিতরে, নবী দেখে বাইতুল মাকদাসের সমস্ত নবীর সাথে মুসা নবী। আপনি খেয়াল করবেন, আমার নবী বাইতুল মাকদাসে, একটু আগে আপনাকে শোনাইলাম নবী কোথায় ছিলেন? নিজের হুজরাতে ঘুমে। কোথায় ছিলেন? ঘুমে ছিলেন। তো ঘুমন্ত অবস্থায় জিব্রাইল এসে নবীকে জাগ্রত করলেন, নবীকে জাগিয়ে নবীকে নিয়ে গেলেন বাইতুল মাকদাসে। এখন আমার প্রশ্ন হচ্ছে, কোন নবী শ্রীলঙ্কায়, কোন নবী ফিলিস্তিনে, কোন নবী আরব আমিরাতে, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন নবীকে দাফন করা হয়েছে। সমস্ত নবী একই সময়ে, একই টাইমে, একই দিনে, একই রাত্রে, একই জায়গায় উপস্থিত হলেন। কিভাবে হলেন? না পোস্টার, না হ্যান্ডবিল, না মাইকিং, কোনো কিছুর কোনো কিছুই করা হয় নাই, কিন্তু সমস্ত নবী একসাথে কি করে আসলেন? একসাথে সমস্ত নবী। কোন কোন নবী এক এক রাষ্ট্র থেকে আসছে, ফিলিস্তিন, জর্ডান, আরব আমিরাত। তো ওখান থেকে এত দূর দূরান্ত থেকে নবীগণ এই জায়গায় কিভাবে একসাথে হলেন? কথা বলেন না। এই জায়গার মধ্যে কিভাবে একত্রিত হলেন? কে জানালো ওনাদেরকে? তাহলে এটা প্রমাণ করে নবীরা গায়েবের খবর জানে।
সুবহানাল্লাহ বলেন না। নবীরা কি গায়েবের খবর জানে? জানে বিদায় কোনো পোস্টার লাগে নাই, কোনো হ্যান্ডবিল লাগে নাই, ফোন কল লাগে নাই, টেলিযোগ লাগে নাই, কিচ্ছু লাগে নাই, ইন্টারনেটের কোনো প্রয়োজন ছিল না, নাই ছিল না, থাকে আছেও না, কিন্তু নবীরা এখানে উপস্থিত হয়ে গেছেন। তার মানে প্রমাণ হয়ে গেল নবীরা গায়েব। সুবহানাল্লাহ। তাহলে ওই নবীরা যদি গায়েব জানে, আমার নবী জানে না? কথা বলেন না, জানে তো নাকি? সমস্ত নবী সেখানে উপস্থিত, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী সেখানে উপস্থিত। এখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আল্লাহর নির্দেশ সালাত আদায় করা। সুবহানাল্লাহ বলেন। নির্দেশ বলতে সমস্ত নবীরা অপেক্ষায় আছে, আপনি সালাত আদায় করবেন ওনাদের সাথে। সুবহানাল্লাহ বলেন। দেখুন এতগুলো নবী, এ সমস্ত নবীর সামনে আমার নবী উপস্থিত, এখন কে ইমামতি করবে এটা প্রশ্ন আসে না নাই? আমার মতো যদি দশজন হুজুর মসজিদের ভিতরে থাকে বা একসাথে আমরা হই, একত্রিত হয়, তাহলে আমরা চিন্তা করব কাকে দেওয়া যায়, কার যোগ্যতা বেশি। কথা কন না। তো যিনি যার যোগ্যতা বেশি তিনি তো ইমামতি করবে, ঠিক না? দেখুন সমস্ত নবী সেখানে উপস্থিত, তো এক একজন নবী চিন্তা করতেছে আজকে ইমামতি কে করবে? আদম আলাইহিস সালাম তো সমস্ত মানব জাতির পিতা হয়ে আজকে ইমামতিটা আদম নবী করবে। না না, কেউ চিন্তা করতেছে যে না, ইব্রাহিম আলাইহিস সালাম হলো জাতের পিতা, হয়তো তিনি ইমামতিটা করবেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই দিক সেদিক তাকাবেন না, আজকের ইমামতির যোগ্য ব্যক্তি একমাত্র আপনি, আপনি ছাড়া আর কেউ ইমামতির যোগ্য না। হুজুর আপনি ইমামতি করে নামাজ আদায় করে দেন। একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত একজন নবী আরেকজন নবীর দিকে তাকাইতে পারবে, কারো ক্ষমতা হবে না আপনাকে পিছনে রেখে তারা ইমামতি করবে। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি ইমামতি করবেন। আমার নবী ইমামতি করে দিলেন, নামাজ আদায় করে দিলেন। আমার নবী ইমামতি করার পরে এবার লকব হয়ে গেল, আমার নবী হলেন ইমামুল মুরসালিন। একটু আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী আমার সমস্ত নবীদের ইমাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের ইমাম আমার নবী নামাজ পড়াই দিলেন। এখন আরেকটা জিনিস আপনি বুঝেন, আমরা নামাজ পাইছি নবী যখন মেরাজ থেকে নামাজ নিয়ে আসছে, কথা বলেন, মেরাজ থেকে যখন নবী নামাজ নিয়ে আসছে তখন থেকে আমরা নামাজ পাইছি। খেয়াল করেন, নবী মেরাজ থেকে নামাজ নিয়ে আসছে, আমরা নামাজ পাইছি। নবী মেরাজ থেকে রোজা নিয়ে আসছে, আমরা রোজা পাইছি। নবী মেরাজ থেকে আমাদের জন্য শরীয়ত নিয়ে আসছে, আমরা শরীয়ত পাইছি। এখন আপনি চিন্তা করেন, নবী মেরাজে যাচ্ছে, নামাজ আদায় করতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখন নবী আর উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে, উম্মত যখন নবী নিয়ে আসবে, নবী যখন দান করবে, উম্মত সেটা পাবে। আর উম্মত পাওয়ার আগে যেটা নবী করে, ইনি হচ্ছেন নবী, তাই নবীর সাথে কারো তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে উম্মত কোনোদিন দাবি করতে পারবে না আমি নবীর মতো।
কথা বলেন ঠিক কিনা? উম্মত যদি কেউ দাবি করে আমি নবীর মতো, আর যদি বলে নবী আমার মতো, আমরা বলবো সে কখনো সত্যবাদী না, সে হচ্ছে শয়তান। শয়তান ছাড়া একমাত্র নবীর মতো সমকক্ষ কাউকে মনে করতে পারে না। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করা যাবে না, রাত্র চলে যাচ্ছে, হুজুর আপনি উপরের দিকে যাবেন। সমস্ত নবী একত্রে আমার নবীর পেছনে নামাজ আদায় করলেন, সমস্ত নবীরা নামাজ আদায় করলেন, আমার নবী নামাজ আদায় করলেন। সেখান থেকে সফর শুরু হয়ে গেল। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, পঞ্চম আসমানে যখন গেলেন, হযরত এভাবে জিবরাইল আলাইহিস সালাম এক এক আসমানে এক একজন নবীর সাথে পরিচয় করায় দিতে গেলেন। জুমার দিন এত লম্বা আলোচনা করা যায় না, তো এক এক আসমানে যদি পাঁচ মিনিট করে বলি অনেক সময়ের দরকার। মুসা আলাইহিস সালাম প্রথম দেখলেন কবর, কবরের ভিতরে উনি সালাত আদায় করতেছে। দ্বিতীয়বার তিনি বাইতুল মাকদাসে পাইলেন মসজিদের ভিতরে। এবার দেখে ওই আসমানের ভিতরে, ষষ্ঠ আসমানের ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো মুসা নবী কয়জন? জোরে বলেন না কয়জন? কবরও আছে, বাইতুল মাকদাসেও আছে, আবার পঞ্চম আসমানেও আছে। সুবহানাল্লাহ কি মন চায় না কইতে? নবী একজন তিন জায়গায়, কি বুঝলেন আপনি? নবী একজন তিন জায়গায়, এটাকেই বলা হয় মুদাব্বেরাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি একবার চিন্তা করেন, মুসা নবী একজন হওয়ার পরেও যদি মুসা নবী কবরের ভিতরে থাকতে পারে, মুসা নবী বাইতুল মাকদাসে থাকতে পারে, মুসা নবী যদি আসমানে থাকতে পারে, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, আমার নবী সর্ব জায়গায় থাকতে পারে কি পারে না? একবার না এক হাজার বার পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমরা বলি এলমে গায়েব হাজের নাজের নূর নবীজির শান, ওরে নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে, হাদিসে বয়ান। ঠিক কিনা বলেন? একসাথে বলেন, সবাই একসাথে বলেন। এটা আকীদার কথা, এটা ভালো করে আকীদা ভালো করে ভিতরে গেঁথে নেন। এলমে গায়েব হাজের নাজের নূর নবীজির শান, ওরে নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে, হাদিসে বয়ান। আরে সেই নবীজির শান শুনিয়া, সেই নবীজির শান শুনিয়া ইমাম তাজা রাইখো, ওয়াহাবি বালাহানা সুন্নি হয়া থাইখো, ওয়াহাবি বালাহানা সুন্নি হয়া থাইখো। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালাহানা সুন্নি হয়া থাইকো, ওয়াহাবি বালাহানা সুন্নি হয়া থাইকো। এখন যে বললাম ওয়াহাবি বালানা, এটা আপনারা মাইন্ড করেন না। ওয়াহাবি যদি ভালো হইতো তাহলে সে নবীরে নিজের মতো মনে করতো না। কথা বলেন না, মনে করতো? তাহলে নবীরে সে নিজের মতো মনে করতো না, নবীরে বড় ভাই বলতো না। কথা বলেন না, ঠিক না বেঠিক? তাহলে কি পাইলাম? মুসা নবী একজন নবী তিন জায়গায়। সুবহানাল্লাহ। এই বিষয়টা আপনি ভালো করে মাথায় ঢুকে নেন। একজন নবী যদি তিন জায়গায় থাকতে পারে, তাহলে আমার নবী আশেকের ঘরে ঘরে থাকতে পারে কি পারে না? আরো সহজ করে দিই, আরো একটু ইজি করে দিই, আরো একটু ইজি করে দিই। এই যে মসজিদে আপনারা ঢুকেন, মসজিদে ঢোকার সময় একটা দোয়া পড়েন না আপনারা? কি দোয়াটা পড়েন? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটুকু পড়েন আপনারা। কিন্তু হাদিসে আরেকটু লম্বা করে আছে, সেটা বলি আপনাকে শুনেন। সহি হাদিস, একবারে সহি হাদিস, মসজিদে ঢোকার সময় পড়তে হবে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। মসজিদে ঢোকার সময় এই দোয়া পড়তে হবে। এটা হাদিস, আপনারা অর্ধেকটা পড়ছেন আর কি, আর আমি পুরোটা বললাম। হাদিসে আপনারা হাদিসের অর্ধেক অংশ পড়লেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক বলে ঢুকে গেলেন, এটা হাদিসের অর্ধেক অংশ। আর পুরোটা হচ্ছে কি? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে মসজিদে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকো। তাহলে এই সালাম কি বোঝাচ্ছে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আলাইকা দিয়া বোঝানো হচ্ছে নবী নিকটে আছে, অর্থাৎ ভিতরে আছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাংলাদেশে মসজিদ তো হাজার হাজার, কথা বলেন না, হাজার হাজার মসজিদ নেই। ওই মৌলভী সাহেবদেরকে বলতেছি, এরা সহি হাদিস আমাদেরকে বইলেন না যে আমরা গাল গল্প কিচ্ছা কাহিনী বইলে আপনাদেরকে বোঝাই না, এটা সহি হাদিস না পাইলে আমার কাছে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে সহি হাদিস দেখায়া দিব, একেবারে হাদিস খুলে আপনাকে দেখাবো স্পষ্ট সহি হাদিস। আমার নবীকে মসজিদে ঢোকার সময় সালাম দিতে হবে, আমার নবীকে সালাম দিতে হবে। আমার নবী যদি মসজিদে না থাকে সালাম কাকে দিবেন? নবী যদি মসজিদে থাকে, শম্ভুপুরের মসজিদে থাকলে শিবপুরের মসজিদেও আছে, শিবপুর থাকলে তারচরও আছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত মসজিদে আমার নবী আছে বিদায় আমরা এই দোয়া পড়ে মসজিদে ঢুকি। তাহলে মসজিদে মসজিদে থাকলে নবী কি ঘরে থাকে না? ঘরে ঢুকার আদব জানেননি আপনারা? ঘরে ঢুকার আদব, যে কোনো ঘর হোক, নিজের ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা। নিজের ঘরে ঢুকতে গেলেও কি সালাম দিয়ে ঢোকা। ঘরে যদি কেউ না থাকে তাও সালাম দেওয়া। সুবহানাল্লাহ বলেন। ঘরে কেউ না থাকলেও কি করা? সালাম দেওয়া। তার মানে কি ঘরে কেউ না থাকলে নবী আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি নবী হাজের না দেখেন, সুবহানাল্লাহ বলেন। তো ওরা মানতে চায় না আর কি, ওরা মানবে না, মানবে না, এই জন্যই তো বলি ভালো না, ভালো হইলে মানতো, কথা কোন ঠিক কিনা? তো আসুন আমরা সামনে আগে বাড়ি। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে চলে যাচ্ছেন সপ্তম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কোথায়? বাইতুল মাকদাসে। সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিম নবী কোথায়? বাইতুল মাকদাসে। আবার উনি ইন্তেকাল করছেনি, ওনার রোজা শরীফ আসেনি? কথা বলেন না, ওনার রোজা শরীফ আছে না? ওনার রোজা শরীফ মানুষ জিয়ারত করতে যায় না? অবশ্যই যায়। আবার উনি বাইতুল মাকদাসে নবীর সাথে নামাজ আদায় করলেন। সপ্তম আসমানে আবার ওনার সাথে নবীর সাথে দেখা হলো। নবী কয়জন? একজন নবী রওজাতেও আছে, বাইতুল মাকদাসেও আছে, সপ্তম আসমানে আছে। নবীকে সালাম দিলেন। এবার নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, আদম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এতগুলো ছেলে পেলে কি? বলে হুজুর, এরা যারা ছোট কালে মারা গিয়েছে আল্লাহ তাআলা ওই সমস্ত বাচ্চাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাচ্চাগুলোকে আদর যত্ন করে এদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কালাম শিখায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এখন যদি মেরাজের আলোচনা করা হয়, কথাগুলো ফাঁস হয়নি? কথা কয় না, কথাগুলো ভিতরে কথাগুলো পরিষ্কার হয়নি? তো এই জন্য এরা এই কথাগুলো গোপন করে, কথা বলতে চায় না। কথা বুঝতে পারছেন? বললে তো নবীর হাকিকত বের হয়ে যাবে। তো নবীর হাকিকত বের হয়ে গেলে মানুষকে তো আর গুমরা বানাইতে পারবে না। ওদের মূল টার্গেট মানুষকে গুমরা বানানো। কথা বুঝতে পারছেন? দেখুন, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আবার কবরও আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মাকদাসেও আছে, সপ্তম আসমানেও আছে। এবার আসুন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম এবার বলেন, হুজুর আর দেরি করা যাবে না, সামনে চলেন। এবার সপ্তম আসমানের একেবারে লাস্ট বর্ডার যেটা, ওইটাকে বলা হয় জিবরাইল আলাইহিস সালামের শেষ ঠিকানা। শেষ ঠিকানা সে জিবরাইল সাল্লাম সিদরাতুল মুনতাহা, শেষ ঠিকানা। সেখানে যাওয়ার পরে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আমার গন্তব্য শেষ, হুজুর আপনি সামনে বাড়েন। আমার নবী জিজ্ঞাসা করলেন, কেন জিব্রাইল তুমি সামনে যাবা না কেন? বলে, হুজুর আল্লাহর নূরের তাজাল্লি এক সেকে এক চুল পরিমাণ যদি আমি সামনে যাই, আমার ছয়শত নূরের পাকা সব পড়ে ছাই হয়ে যাবে। এখন আপনাদের বলি, ফেরেশতাদের উপরে বিশ্বাস করা এটা ইমানের অংশ। যেমন আপনারা পড়ছেন না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, পড়ছেন না? এটা ইমানের অংশ না? আমানতু বিল্লাহ, আমি ইমান আনলাম আল্লাহর উপরে। এরপরে বললেন আপনি ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে। তাহলে ফেরেশতারা কি মাটির তৈরি? কথা কন, জোরে বলেন। আপনাদের এই বিশ্বাস, ফেরেশতা কি মাটির তৈরি? আপনার মতো আমার মতো না কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি। এটা আকীদা, এটা বিশ্বাস করতে হবে আপনাকে। ফেরেশতা কিসের তৈরি? জোরে বলেন। আরে নূর বলতে কি লজ্জা আছে না আপনার?
ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। সমস্ত ফেরেশতার সর্দার কে? জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আমি যদি আর চুল পরিমাণ সামনে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জ্বলে ছাই হয়ে যাব, আর এক চুল পরিমাণ সামনে বাড়তে পারবো না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কাম টু the point. এবার জিব্রাইল বলেন, হুজুর আমি যেতে পারবো না, আপনি যাবেন। আমার নবী যদি মাটি আর মানুষ হতো, আমার মতো হইতো, আমার নবী যেখানে জিব্রাইলের মতো ফেরেশতা, নূরের ফেরেশতা যাওয়ার সাহস করে না, আমার নবীকে চুল পরিমাণ যেতে পারতো? কথা বলেন, যেতে পারতো? গেলে তো জলে পড়ে ছাই হয়ে যেত। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারবো না, আপনি যেতে পারবেন। তার মানে আপনি নবী হচ্ছেন আল্লাহর নূর। আরো জোরে, আপনি নবী কার নূর? আল্লাহর নূর। হুজুর আমি যেতে পারবো না, আপনি যেতে পারবেন। এবার জিব্রাইলকে নবী বললেন, জিব্রাইল তুমি কেন যেতে পারবে না? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমি আপনার মতো না, আর আমি আপনাকে রাখবো, আপনি আমার মতো না। এবার চিন্তা করেন আপনি, জিব্রাইলের মতো নূরের ফেরেশতা কয়, নবী আপনার মতো আমি না, আপনি আমার মতো না। মুসা নবী বলে, হুজুর আমি আপনার মতো না। ইব্রাহিম নবী বলে, আমি আপনার মতো না। দাউদ নবী বলে, নবী আপনার মতো না। এবার আপনি চিন্তা করেন, রাস্তার মোল্লাই যদি বলে হ্যাঁ নবীর মতো, এটা কি কোনোদিন মানা সম্ভব? যারা বলবে আমি নবীর মতো, আমরা বলবো তুমি এক নম্বরের শয়তান। শয়তান ছাড়া এই কথা কেউ বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জিব্রাইলের মতো নূরের ফেরেশতা কয়, নবী আমি আপনার মতো না, আর আপনি আমার মতো না, আমি আপনাকে আটকে রাখবো। আর মোল্লাই কয় হ্যাঁ বলে নবীর মতো। কি আফসোস লাগে বলেন তো দেখি, বলেন তো কি ভালো মানুষ? এই জন্যই তো আমি বললাম যে ওহাবি বালা না, কথা কোন ঠিক কিনা?